আমি জিজ্ঞেস করলাম কত, তাই কয় দুই হাজার দুই, চার বছরে ছোট বড়।
এ শীতেও হচ্ছে না।
এ শীতেও হবে না।
মানে মেইন কারণ হচ্ছে এই কারণগুলোর কারণেই যে কারণ, যে কারণের কারণেই আপনাদের বিয়ে হচ্ছে না, সেটাই হচ্ছে এই কারণ, এটাই তো।
হ্যাঁ, এইটাই। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, শীত আসে শীত যায়, কারো বিয়ের ফুল ফুটে আবার কারো বিয়ের ফুল ফুটে না। আজকে তেমনি কিছু বিয়ে যারা করতে চায় তাদেরকে নিয়ে আপনাদের গল্প শোনাবো। আজকে আমরা এমন কিছু লোককে পেয়েছি যাদের বিয়ের গল্প আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা শীতের শুরুতেই বলেছিল এই শীত আমি কাটাবো না বিয়ে করতে, কিন্তু শীত তো প্রায় শেষের দিকে, এখনও তাদের বিয়ের কোনো ফুল ফোটেনি। আজকে তেমন দুজন ব্যক্তির আমরা সাক্ষাৎকার নেব এবং তাদের বিয়ে কেন হচ্ছে না সেই বিষয়টা আমরা শুনবো তাদের মুখ থেকে। সাথেই থাকবেন।
হ্যাঁ আচ্ছা দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ একটু ভালো করেই দেখেন। হ্যাঁ হ্যাঁ ওই মেয়ে আগে প্রেম করছিল কিনা সেগুলোও দেখেন। আচ্ছা,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কি খবর, কেমন আছেন?
আর ভালো রে, ভালো থাকা যায়
তো ভাই একটা কথা জিজ্ঞেস করার জন্য আসলাম আপনার কাছে।
বল।
তো এই অনেকদিন আগে তো বলছিলেন এইবার শীত বিয়ে আপনার কাটটার নয়, এই শীতে বিয়ে করেই ফেলাইবেন। তো সে বিয়ে শাদির কি হইল? শীত তো প্রায় শেষের দিকে, আর কয়েকদিন আছে শীত, বিয়ে তো ভাই হইল না, বিয়ে খাওয়াও হইল না, কি খবর?
খবর আর কি চাই, কিসের খবর চাইস তুই? বিয়ে, বিয়েটা হবি কেমন করি?
কে
পাত্রী দেখতে যাই, ঘটকে পাত্রী দেখায়, ছোট ছোট আগলে পাত্রী, বয়স কম, নাইনে পড়ে টেনে পড়ে,
এই জন্যে বিয়ে হচ্ছে না। এ যাবৎ কয়টা মেয়ে দেখলে?
প্রায় দেড় দুইশো।
দেড় দুইশো, একটাও পছন্দ হয় না।
আরে সেদিন একটা হসিলেই পছন্দ, এই কিছুদিন আগে, এই তিন চার দিন আগে।
আচ্ছা আচ্ছা,
মেয়েও লম্বা চুড়ে ফর্সা, ঘটকে নিয়ে গেল, দেখলাম মেয়ে পছন্দ হলো।
হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ করি একটা ছেলে আসলো, আসিয়ে কয় কিরে দোস্ত তুই এটা? আমি তো অবাক।
মানে দোস্ত করে বললো আপনার?
হ্যাঁ আমি তো অবাক, দোস্ত তুই এদিকে?
আচ্ছা,
কয় যাক দেখে আসছিস তাই মোর ভাসতি।
মানে আপনার দোস্তর ভাস্তিকে আপনি দেখে গেছিলেন,
হ্যাঁ হ্যাঁ
তাহলে বিয়ে হবি আরো কই থাকি।
ক।
তারপর আর কোনো মেয়ে দেখেন নাই?
ওই যে গতকাল একটা দেখতে গেছিলাম, এই গতকাল মেয়ে ভালোই ঠিকঠাক সব ঠিকই হইল।
আচ্ছা,
ঘটক
হ্যাঁ।
মেয়ের বাপের কাছ থেকে নিতেছি দশ হাজার, মোর কাছ থেকে চাই দশ হাজার, দুই হাজার টাকা কম দিয়ে চাস নু ঘটকক, ভাঙ্গি গেছি। শীত চলে গেল রে জুয়েল, ভালোই লাগে না বিছনাখানে এত ঠান্ডা, লেপ খেতা কম্বল সব ঠান্ডা হয়ে আছে, বালিশ থাকা যায় এই ঠান্ডাতে একা একাই থাকা যায়।
তো ভাই, ওই সলিম চা যে একটা মেয়ে দেখা নিয়ে গেল আপনার, ওটার কি খবর? কি ওটা হইলো না কে?
সে কথা আর কইস নে রে জুয়েল রে, এই সলিম চাক কত আমি ভালো মনে করছিলাম, সেদিন যে কামটা করছে তাই পাত্রী দেখা নিয়ে গেল।
হ্যাঁ
পাত্রীর বাড়িতে গেলাম, রুমুত বসে দিল, বসলাম, রুম ফার্নিচার দিয়ে ভরা, বড় লোক মানুষ।
হ্যাঁ,
পাত্রীও দেখলাম এত সুন্দর সাজগাছ করিয়া যাচ্ছি রে জুয়েল, পাত্রী পছন্দ হয়ে গেল।
তারপর তারপর হ্যাঁ,
তো এখন পাত্রী আমাকে জিজ্ঞেস করলো তোমার এসএসসি কত? আমি করলাম দুই হাজার ছয়। আমি জিজ্ঞেস করলাম কত? তাই কয় দুই হাজার দুই, চার বছরের ছোট বড়।
মেয়ে চার বছরের বড় আপনার।
হ্যাঁ হ্যাঁ মেয়ে আমার চার বছরের বড়। এটা কথা কদে কি
ও তো হোক, তাহলে এই ছোট বড় মিলিয়েই আপনার মানে বিয়ে বিবাহ বিষয়টা আটকে আছে, এই না?
না আটকে আছে।
ও তো যাই, এখানে যে গালো হাত দিয়ে বসিয়ে আছেন কি জন্যে?
চেষ্টায় আছি, এই বিয়ের চেষ্টায় আমি সার্বক্ষণিক, মনে কর সব সময় যেখানে যাই যে অবস্থায় থাকি খালি বিয়ে নিয়েই, মানে বিয়েটাই খালি মাথার মধ্যে খালি নিয়ে খালি ঘুরি বেড়াই, বুঝছি? মানে এই যে একটা শীতকাল, এই শীতকাল তো চলেই যাওয়া নাই, আমার ভালো লাগে না। তুই কই যাবো? যা তো যা
আচ্ছা ভাই, তাহলে থাকে না।
যা।
দর্শক, একটু আগেই আমরা একজনের কথা শুনে আসলাম, তার বিবাহ কেন হচ্ছে না। এখন আমরা যাচ্ছি আর একজনের কাছে, তার এই দোস্ত, কলিজের দোস্ত এম এস জোহার কাছে আমরা যাব। তারা দু বন্ধুই নিয়ত করেছিল এই শীতেই বিয়ে করবে, কিন্তু তাদের বিয়েটা এখনও হচ্ছে না। কেন হচ্ছে না? ওই ফুল ফোটে না। একজনের গল্প শুনেছি, তার বিয়েটা কেন হচ্ছে না, এবং আমরা এবার শুনবো আর একজনের গল্প, আসলে তার বিয়েটা কেন হচ্ছে না। একজন দেখে আসলাম রাস্তায় বসে আছে, আমি খোঁজ নিয়েছি, আর একজন শুয়ে আছে এক জায়গায়, সেটা এখন বলবো না, আপনারা নিজেরাই দেখতে পারবেন। তাদের বিবাহ না হওয়ার কারণেই তার আতারে পাতারে যেখানে খুশি সেখানেই থাকতেছে। এই কেন যে থাকার গল্পটা, বিবাহ হচ্ছে না কেন, সেটি আমি আপনাদেরকে এখন শোনাবো জোয়া ভাইয়ের কাছ থেকে। চলুন আমার সাথে। ভাইয়া, জোয়া ভাইয়া, এখানে যে শুয়ে আছেন ভাইয়া কেন?
হ্যাঁ
একটু উঠবেন? কথা ছিল আপনার সাথে আমার দুইটা। ভালো আছেন না?
আসি।
এখানে যে শুয়ে আছেন আপনি, তো বাসায় ঘুম ধরে না? না
না, বাসাত ভালো লাগে না, আর বাসাত সময়ও দেই না ওইভাবে।
তো যাক ভাই, ওটা আপনি সময় দেন না। আমার আমার দুটি জানার বিষয় ছিল আপনার কাছ থেকে ব্রাদার, দুইটি বিষয়।
হ্যাঁ,
আপনি কিছুদিন আগে বলেছিলেন এই শীতে আপনি বিবাহ শাদী করবেন, সেটির তো কোনো কাহিনী আমরা দেখছি না। এখন পর্যন্ত কি মেয়ে পছন্দ হলো না ভাইয়া?
মেয়ে তো অনেকগুলোই দেখলাম, মানে আমাকেই পছন্দ করে না।
তাই
হ্যাঁ, ওই আমার ওই চেহারা ভালো না, মাথার চুল নাই, এই জন্যে এই ঠান্ডার মধ্যেও মনে হয় বিয়েটা হবা নাই। কতজন বিয়ে করবে নাচ্ছে, ওই ঘটকও আগে দিছি, কিন্তু ঘটক তো খালি টেকাই চায় টেকাই চায়, হ্যাঁ, কিন্তু বনে দিয়ে পায় না।
বিয়ে শাদী তো হচ্ছে না, সেটা না হয় বুঝলাম, আপনার চেহারা খারাপ এজন্য অনেকেই পছন্দ করছে না। বিবাহর গল্পে পরে যাব, কেন হচ্ছে না তার আগে আপনি যে এইখানে শুয়ে আছেন, এই বাসা থাকতে, বাসায় এত সুন্দর খাট, লেপ তোষক, কত সুন্দর বিছানা, সে জায়গা বাদ দিয়ে আপনি এখানে কেন এভাবে ঘুমিয়ে আছেন? আমি বুঝলাম না বিষয়টা, একটু কি খোলসা করে বলবেন প্লিজ?
আর কি বলবো রে, তুই যথার্থই বলেছিস।
বাড়ি আছে, কিন্তু বাড়ির তো সৌন্দর্য নাই।
কেন কেন বাড়ির কি এই যে ইট সিমেন্ট খসি পড়ছে সব?
না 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 না, সেটা না, বিছানা আছে, ল্যাপ তোষক সবই আছে, বউ নাই।
ও, ওই সৌন্দর্য আপনার নাই।
জি, এই এটা হলো বিষয়।
যাক ভালো। হ্যাঁ, তো ওই যেখানে প্রশ্ন যেখানে রেখে এসেছিলাম, বিবাহ যে হচ্ছে না, এই মেয়ে দেখতে যাননি আপনি? মানে এই শীতটা যে যাচ্ছে একটা মেয়েও দেখতে যাননি?
মেয়ে অসংখ্য দেখতে গেছি, অসংখ্য, প্রায় ষাট সত্তরটা তো হবে।
অসংখ্য। ভাইয়া, আপনি যে এই এতগুলো মেয়ে দেখেছেন, এই ষাট সত্তরটা যে মেয়ে দেখেছেন, এর মধ্যে কোনো চমকপ্রদ ঘটনা আপনার সাথে কি ঘটেনি? এরকম কিছু যদি বলতেন আমাদেরকে একটু প্লিজ।
ওই অতীতের ঘটনার কি কব, আজকের ঘটনাটাই শোন। এই যে আজকে আজকে সকালবেলা সকালবেলা আমার ঘটকে ফোন দিল যে ভাই একটু ফ্রেশ ট্রেশ হয়া বাজারে আসেন, একটা মেয়ে দেখাবো।
সকালের ঘটনা। আচ্ছা হ্যাঁ বলেন। বাহ, মেয়ে দেখাবে বলে, বাহ ভালো তো।
হ্যাঁ, আমি সকালবেলা একটা সুন্দর খবর, এই ঠান্ডার মধ্যে গোসল করলাম, অনেক কষ্ট করে গোসল করলাম, একদম সুন্দর পোশাক আশাক পরে চলে গেলাম, যা ঘটকের সাথে দেখা করলাম।
আচ্ছা জি জি জি, হ্যাঁ,
তাই আমার কই নিয়ে গেল জানো? হাই স্কুলের গেট,
উচ্চ বিদ্যালয়ের গেটের সামনে, এই হাই স্কুল।
হাই স্কুলের গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখানে গেলাম, মেয়ে নিয়ে আসলো। পরে দেখার পর আমি এইদিকে আসলাম, ঘটক করলাম মেয়ে কিসে পড়ে? কয় ক্লাস এইটে পড়ে। এটা কথা, এটা
অষ্টম শ্রেণীতে মেয়ে পড়ে, এই জন্য আর ওটা হলোই না।
মেয়ে পড়ে। পরে ওটা আর হলো না।
হুম, বুঝতে পারছি। তাহলে এই জন্য মনে হয় এখানেই বসে আছেন আপনি, মানে শুয়ে আছেন।
হ্যাঁ, আরও বিষয় আছে, সেটা হচ্ছে আমি যে মেয়েটা পছন্দ করি সেই
যাক ভালো। আচ্ছা, আপনি লাইক করেন যে মেয়েটা?
মেয়ে দেখাইতে নিয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যে মেয়ে পছন্দ করি যে এই মেয়েটা ভালো, সে মেয়েটা আমাকে পছন্দ করে না।
আচ্ছা, হ্যাঁ
আমার গেট আপ ভালো নয়, স্বাস্থ্য ভালো নয়, স্মার্টনেস নাই, পছন্দ করে না।
আচ্ছা,
আবার মেয়ে যেটা ফির আমাকে পছন্দ করে, যে মেয়ে ফির আমাকে পছন্দ করে, সে মেয়েটা আবার দেখা যাচ্ছে ক্লাস সেভেনে পড়ে, এইটে পড়ে, লেখাপড়া নাই, এই জন্য হইল না,
এই জন্যই বিবাহ হচ্ছে না, এ শীতেও হচ্ছে না।
হচ্ছে এ শীতেও হবে না।
মানে মেইন কারণ হচ্ছে এই কারণগুলোর কারণেই, যে কারণ, যে কারণের কারণেই আপনাদের বিয়ে হচ্ছে না, সেটাই হচ্ছে এই কারণ, এটাই তো।
হ্যাঁ এইটাই, হ্যাঁ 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 হ্যাঁ, এই চমৎকার বুঝছিস তুই।
হ্যাঁ, যাক খুব ভালো লাগলো।
হ্যাঁ, এই জন্য বাসায় থাকি না, ভালো লাগে না, মানে বাসায় গেলে কেন জানি একাকিত্ব মনে হয়।
ও
এই এখানে আসছি, বাতাস, প্রচন্ড শীত,
হুম হুম,
তারপরেও আমি শুয়ে আছি, কারণ শীতকে আর আমি আর ভয় পাই না।
ভয় পাচ্ছেন না?
না, কারণ বিয়ে শাদী তো হলোই না, নানান সমস্যার কারণে তো বিয়ে শাদী হলোই না এই শীতের কারণে, শীতে।
বাহ, কেন
হ্যাঁ, এই জন্য আমি শীতকে আর ভয় পাচ্ছি না, শীতের সঙ্গে যুদ্ধ করতেছি,
লড়াই করতেছেন?
লড়াই করতেছি। কারণ শীতের সঙ্গে যদি আমি হেরে যাই তাহলে আমার বিয়ে করতে হবে বাধ্য।
ও
এই জন্যে আমি শীতকে আর ভয় করতেছি না, কেয়ার করি না, don't care.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
ঠিক আছে,
এই জন্যেই আতারে পাতারে যেখানে খুশি সেখানেই শুয়ে আছেন। ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ, এই এই কারণে আপনার বিয়ে হচ্ছে না
ঠিক আছে। হ্যাঁ, নানা কারণে বিয়ে হচ্ছে না।
ভাই? বালিশ আনতে বলবো কি বাসা থেকে?
না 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 না, আমার অত আরাম আয়েশ দরকার নাই, আমি লড়াই করতেছি শীতের সঙ্গে। ঠিক আছে, তুমি যাও তো ভাই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আপনারা তো বুঝলেনই তাদের বিবাহ কেন হচ্ছে না। এখন সে নিজে বিবাহ করতে না পেরে সে এখন শীতের সাথে লড়াই করতেছে, সব দোষ শীতকে দিচ্ছে, তার সাথে লড়াই করতেছে। আমরাও চেয়ে থাকবো এই বিবাহ তারা কতদিনে করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।